ইসরায়েলি বাহিনীর আক্রমণের মুখে পড়েছে গাজা উপত্যকা অভিমুখী যাত্রা করা ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। এতে আটক হয়েছেন বহরের প্রায় সব নৌযানে থাকা অধিকার কর্মীরা। এ ঘটনার পর ফুঁসে উঠেছে পুরো বিশ্ব। এমন আক্রমণ ও আটকের ঘটনায় নিন্দা জানিয়েছে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলো। এরই অংশ হিসেবে তীব্র নিন্দা জানিয়ে নতুন কর্মসূচি ঘোষণা করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বৃহস্পতিবার দেওয়া এক বিবৃতিতে দলের যুগ্ম মহাসচিব ও মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান বলেন, গ্লোবাল সুমুদ ফ্লোটিলা সমুদ্রপথে গাজায় ত্রাণ পৌঁছে দেওয়ার একটি বৈশ্বিক উদ্যোগ। এতে অংশ নেয় ৪৪টি দেশের প্রায় ৫০০ মানুষ। যুক্তরাষ্ট্র, স্পেন, আয়ারল্যান্ড, ফ্রান্স, বেলজিয়ামের নাগরিক ছাড়াও ইউরোপীয় পার্লামেন্টের প্রতিনিধি, আইনজীবী, মানবাধিকার কর্মী, চিকিৎসক ও সাংবাদিক রয়েছেন। বাংলাদেশের পক্ষ থেকে এ উদ্যোগে যুক্ত হয়েছেন শহিদুল আলম। অথচ ইসরায়েল এ মহৎ মানবিক উদ্যোগকে সশস্ত্রভাবে প্রতিহত করে ত্রাণ সামগ্রী জব্দ করেছে। এটি আসলে গোটা বিশ্বের সঙ্গে এক প্রকার যুদ্ধ ঘোষণা। বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, শহীদুল আলমের নিরাপত্তা রক্ষায় সরকারকে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নিতে হবে। একসঙ্গে বৈশ্বিক মানবিক উদ্যোগে ইসরায়েলের এই আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের কণ্ঠকে আরও উচ্চকিত করতে হবে। শুক্রবার ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি পালন করবে, যেখানে ইসরায়েলের এই আগ্রাসী আচরণের প্রতিবাদ জানানো হবে বলেও উল্লেখ করা হয় ওই বিবৃতিতে।